নমস্কার দর্শক বন্ধুরা, আমি সোমনাথ, Astro Parlour ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আমাদের সাথে রয়েছেন অ্যাস্ট্রোলজার চয়ন চৌধুরী। উনি একজন বৈদিক অ্যাস্ট্রোলজার, গত বিগত আঠারো বছর ধরে উনি প্র্যাকটিস করছেন এবং উনি সেকেন্ড জেনারেশন, উনি এই প্রফেশনের সাথে যুক্ত রয়েছেন। আজকে ওনার থেকে জেনে নেব রাহু এবং কেতুর ব্যাপারে। অনেক অ্যাস্ট্রোলজাররাই আপনারা শুনে থাকবেন রাহু এবং কেতুকে ছায়া গ্রহ বলে থাকে। এই রাহু কেতু এই বিষয়টা কি, এর প্রভাব কি, এই বিষয়ে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। চলুন তাহলে জেনে নেওয়া যাক চয়নদার থেকে আজকের এই বিষয়। আচ্ছা, এই যে রাহু ও কেতু, এর প্রকৃতিটা কি বা ছায়া গ্রহই বা কেন বলা হয়?
দেখো, প্রথম কথা হচ্ছে এটা রাহু এবং কেতুকে অনেকে ছায়াগ্রহ বলে। ছায়াগ্রহ হয়তো এই কারণে বলে কারণ রাহু কেতু তুমি যদি অস্তিত্ব, হ্যাঁ, বিভিন্ন স্পেস রিসার্চ সেন্টার যারা আছে, রাহু কেতুকে তো কোনো প্ল্যানেট হিসাবে এখনো অব্দি দেখা যায়, সেই কারণে হয়তো এটাকে ছায়াগ্রহ বলে।
হ্যাঁ,
প্লাস আমরা যে সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ দেখি সেটা তো ছায়ার মাধ্যমেই হয়, তাই তো? সূর্য আলো পড়ছে পৃথিবীতে, পৃথিবীর ছায়া চন্দ্রে গেলে চন্দ্রকে দেখতে পাই। তো এই কনসেপ্টটা ওখান থেকে।
আচ্ছা
কিন্তু অ্যাস্ট্রোলজিক্যালি আমরা যদি অ্যাস্ট্রোলজি কি বলি, অ্যাস্ট্রোলজি হচ্ছে তোমার ফলাদেশ, প্ল্যানেটটা কোথায় আছে তার ফল কি হবে, তো ওই পার্টটা অ্যাস্ট্রোলজি।
আচ্ছা, ওকে,
আর যেটা কোন প্ল্যানেট কোথায় পজিশন সেটা অ্যাস্ট্রোনমি, ওর সাথে আমাদের কানেকশন নেই।
আচ্ছা,
কানেকশন নেই বলতে গেলে ওই পার্টটা কানেকশন আছে, কিন্তু ওই পার্টটা অ্যানালাইসিস আমরা করি না।
ডিরেক্ট কানেকশন নয়। আচ্ছা,
ওরা যে ডেটা দেয় সেটাকে বিচার করা, মানুষের জীবনে তার কি প্রভাব পড়বে তার বিচার করা।
ওকে ওকে
সেই হিসাবে অ্যাস্ট্রোলজির দিক থেকে আমার তো ব্যক্তিগত রাহু কেতুকে ছায়াগ্রহ হিসাবে মনে হয় না,
ওকে
কারণ রাহু কেতু মানে তোমার নৈসর্গিক চার্টে সবচাইতে পাওয়ারফুল, সবচাইতে পাওয়ারফুল যদি কেউ থাকে রাহু কেতু, তাহলে এটা ছায়া কোনোদিনই হতে পারে না।
ওকে, আচ্ছা, ওকে
মানে নৈসর্গিক চার্টে তুমি একটা চার্ট যখন তৈরি করছো, যতক্ষণ না তুমি ওই চার্টটার মধ্যে মানে রাহু কেতুর প্লেসমেন্ট বসাচ্ছ, চার্টটা টোটালি ইনকমপ্লিট।
ওকে,
ঠিক আছে? তুমি একটা চার্ট ধরো, চার্টটা দেখছো একটা প্ল্যানেট ওখানে মিসিং, তাও তুমি কিছুটা বলতে পারবে,
ওকে,
ঠিক আছে? কিন্তু রাহু কেতু চার্টে বসেনি, তুমি কিছু বলতে পারবে না।
আচ্ছা।
রাহু কেতু বসে বসার পরে চার্টটা কমপ্লিট হয়
এই রাহু কেতু চার্টে বসা, এটা কি যে কোনো কেউ যে কোনো ভাবে বসাতে পারে না, এরকম কিছু?
না, যেরকম অন্য প্ল্যানেট বসছে তার যে হিসাব, সেই হিসাবে রাহু কেতুর প্লেসমেন্টটা থাকে, সেই হিসাবে তুমি বসাচ্ছ, ঠিক আছে?
আচ্ছা, ওকে ওকে,
ছায়া কোনটা? ছায়া তুমি যদি তোমার ছায়া দেখো, তুমি ডানাত তুললে ছায়া ডানাত তুলবে, তাই মাথা না আলে ছায়া মাথা না আলে, মানে ছায়ার ক্ষেত্রে ছায়া তোমাকে ফলো করে।
হুম,
আর রাহু কিন্তু সে রাহু কেতু কিন্তু সেটা না, রাহু কেতু কিন্তু তো রুলার,
ওকে ওকে,
রাহু কেতু কিন্তু, রাহু কেতু নিয়ে আমার বিশেষ পর্যবেক্ষণ রয়েছে বলে বলছি, আমার মেইন স্টাডি রাহু কেতুকে নিয়ে। রাহু কেতু কিন্তু কোনো কোনো ক্ষেত্রে তোমার পাওয়ারকে ইনফ্লুয়েন্স করে, কোনো কোনো ক্ষেত্রে তোমার পাওয়ারকে ডাইভার্ট করে নেগেটিভ দিকে, কোনো কোনো ক্ষেত্রে রাহু কেতু তোমাকে তোমার পাওয়ারকে অ্যাবজর্ব করে দেয়। তাহলে ওটা ঠিক ডিপেন্ড করে। রবির সাথে রাহুর কানেকশন কখনো রবির পাওয়ারকে সে বাড়িয়েও দিতে পারে। আমি জানি এই কথাটা হয়তো অনেকের ভালো লাগবে না, কারণ আমরা সবাই জানি রবি রাহুর কানেকশন মানে গ্রহণযোগ, আর জ্যোতিষীরা তো বসেই রয়েছে।
ভালো না হবে না,
গ্রহণযোগ মানে এবার একটা কিছু রবির আপনাকে বা রাহুর একটা স্ট্রং গার্ড, গ্রহণযোগ চলে এসেছে রবি রাহু।
কঠিন
রবি রাহুর কানেকশনে অনেক সময় রাহু কি বলবো, রবি রাহু না, শুক্র রাহু বসে রয়েছে, শনি রাহু বসে রয়েছে। কোনো কোনো ক্ষেত্রে ওই প্ল্যানেটটার পাওয়ারটাকে এনহ্যান্স করে রাহু, রাহুর কথা বলছি আর। আবার কোনো কোনো ক্ষেত্রে নেগেটিভ হয়, ঠিক আছে, সেটা আগে জানতে লাগে। বৃহস্পতি রাহুর কানেকশন ন্যাচারালি ভালো হয়, বৃহস্পতির পাওয়ার ধরে নাও শেষ। বাট এটা ডিপেন্ড করে হচ্ছে কি যে সেই প্ল্যানেটটার সাথে প্রথম কথা তার ক্যারেক্টারিস্টিক মিলছে নাকি, আর সেকেন্ড ডিপেন্ড করে নৈসর্গিক চার্টে সে যে রিলেশন করে বসে রয়েছে সে রিলেশনটা শুভ রিলেশন নাকি নেগেটিভ রিলেশন, এটাও ফ্যাক্টর থাকে। হুম, এখন তুমি যদি বলো বৃহস্পতি রাহু, বৃহস্পতিকে আমরা কি জানি, একটা সজ্জন ব্যক্তি, তার মান সম্মান জ্ঞান জ্ঞান আছে, তার নলেজ আছে, বিভিন্ন পুঁথিপত্র পড়েছে, তার নলেজ আছে, তার সম্ভ্রান্ত ব্যক্তি, অর্থ হয়তো মোটামুটি আছে, যা যা অর্থ হয়তো চলে যায়, অভাব নেই, সম্মানটা তার কাছে কি, তার কাছে রাহু, যার কাছে সম্মান কিছু ব্যাপার না, সম্মান বলতে রাহুর একটা ইগো থাকে, ওটা অন্য।
আচ্ছা,
কিন্তু রাহু কি, রাহু ছলে বলে কৌশলে নিজের কার্যসিদ্ধি করে, রাহুর ইন্টেনশন ছলে বলে কৌশলে নিজের কার্যসিদ্ধি করা, ঠিক আছে।
ওকে,
কখনো নিজের রাহু বলছি না কিন্তু
রাহু কেতু দুজনেই। আচ্ছা,
এটা রাহুর নেচার, রাহু নিজের কার্যসিদ্ধির জন্য ও যে কোনো কিছু করতে পারে, মারতে পারে, দু নম্বরই কাজ করতে পারে, নিজের কার্যসিদ্ধি, নিজের ভোগ সুখ এগুলোর কাছে ম্যাটার করে।
ওকে,
বৃহস্পতির সাথে ক্যারেক্টার মিল খায় না। তোমার ঘরে তোমার ঘরে ধরো ধরো একটা সজ্জন ব্যক্তি টেবিলে বসে, আর উল্টো দিকের টেবিলে বা পাশের টেবিলে আহ একজন একটা তোমার এলাকার কেউ হয়তো বাগান দেখা, সে বসে বসে, কেমন লাগে ওটা?
আচ্ছা, ডেফিনেটলি খারাপ না।
ও সজ্জন ব্যক্তি, সেও রিলেটেড হবে, আর ওই ব্যক্তিটাও তার খুব একটা ভালো লাগে, সে তো জাতের নয়। এইরকম ব্যাপার থাকে। তো রাহু কেতু মোস্ট ইম্পর্টেন্ট কলিযুগের ক্ষেত্রে। তো রাহু কেতু, রাহু পয়সা দেয়, রাহু লাক্সারি করে, রাহু লাক্সারি করে পয়সা দেয়। কলিযুগের যে পয়সা, ভোগ ফুর্তি আনন্দ ফুর্তি করার পয়সা, লাক্সারি করার পয়সা, বাড়ি গিয়ে টাকা বাড়ানোর পয়সা রাহু, ঠিক আছে?
আচ্ছা,
আগে হয়তো মাটি কাটতো, কারণ মানে মাটি কাটতো কিন্তু করাপ্টেড, ভালো মানুষ না,
মানে প্রফেশনটার উদ্দেশ্য না, উদ্দেশ্যটা হচ্ছে সে কোন লেভেল থেকে উঠছে,
মানে হ্যাঁ একদম তো নিচের থেকে। এবার থেকে দু বছরের মধ্যে সে কোনো দু নম্বরই বা কোন লাইনে চলে এসে এবার সে গাড়ি বাড়ি লাক্সারি নিয়ে ঘুরে বেড়াচ্ছে।
দু নম্বরে কিছু করে।
রাহু, রাহুর পয়সা। কিন্তু একটা জিনিস জানতে হবে, রাহুর পয়সা you have to pay, তোমায় কিন্তু মাসুল গুনতে হবে।
আচ্ছা আচ্ছা,
রাহুর পয়সায় কিন্তু তুমি নিশ্চিন্তের ঘুমটা হবে না, আজ হোক কাল হোক তোমাকে মাসুল গুনতে হবে।
আচ্ছা
কারণ রাহুর পয়সার মধ্যে পাপ থাকে ন্যাচারালি, রাহুর পয়সার মধ্যে একটু দু নম্বরই থাকে, রাহুর পয়সার মধ্যে একটু ডিসঅনেস্টি থাকে, ঠিক আছে? তো রাহুর পয়সা তুমি আজকে ফুর্তি করতে পারো, কালকে হয়তো ল্যাং খেয়ে হয়তো বা গুলি খেয়ে হয়তো ড্রেনের পাশে পড়ে পড়ে থাকে, কালকে হয়তো গুলি খেয়ে পড়ে থাকে ড্রেনের পাশে।
আচ্ছা, ওকে,
তাহলে রাহুর পয়সা you have to pay, ঠিক আছে? তো ওটাই, রাহু কখনোই শ্যাডো প্ল্যানেট না, আমি এটাকে মনেই করি না ছায়া গ্রহ, রাহু কিন্তু একটাও নয়, ভীষণ পাওয়ারফুল। কেতুর যে ক্যারেক্টারিস্টিক পুরো উল্টো। কেতুর মধ্যে কিন্তু সাত্বিকতা আছে, কেতুর মধ্যে সাত্বিকতা আছে, কেতুর মধ্যে ত্যাগ আছে, তিতিক্ষা আছে, কেতুর মধ্যে একটা ট্যালেন্ট আছে। কেতুর জাতকের মধ্যে ট্যালেন্ট থাকে, কিন্তু হিডেন, লুকানো ট্যালেন্ট।
আচ্ছা
সংসার ছেড়ে দিয়ে কোনো গুহায় বসে ধ্যান করছে।
আচ্ছা,
কেতু স্পিরিচুয়াল দিকে কেতু বিশাল ভূমিকা, কেতু যাকে স্পিরিচুয়াল দিকে নিয়ে এসেছে সে এক জন্মের নয়, পূর্বজন্মের তার প্রারব্ধ, তার সাধনা আছে, এটাকে কেতু এনহ্যান্স করে। কেতু আমাদের পূর্বের শক্তি, সেটাকে দেখে। আমি বলছি শুভ কেতু, আমি বলছি শুভ কেতু।
হুম,
আর অশুভ কেতু ওর উল্টো হয়, চুরি চামারি করা, পাতা করতো, সেটাও তৈরি করে।
আচ্ছা আচ্ছা
উল্টো পাল্টা যেটা পতিতালয়ে যাওয়া, সেটাও কেতু করে, লুকিয়ে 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 করাবে কেতু।
আচ্ছা,
রাহু একদম ডেসপারেটলি অন্যায় করে পাপ করবে, আবার ডেসপারেটলি পরকীয়া করবে, ডেসপারেটলি কিছু করবে। আর কেতু হচ্ছে গিয়ে লুকিয়ে লুকিয়ে, মুখে রুমাল চাপা দিয়ে পতিতালয়ে যাওয়া কেতু বলছি।
হ্যাঁ একজন, আচ্ছা
হ্যাঁ, কেতু হচ্ছে লুকিয়ে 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 রেল লাইনের পাশে বসে পাতা খাওয়া, এইগুলো হচ্ছে কেতু।
আচ্ছা আচ্ছা
সাতটায় হেরে যাওয়া, সাতটায় পয়সা লাগিয়ে হাঁটতে হাঁটতে শেষ, জামা কাপড় বিক্রি করার পরিস্থিতি কেতু।
আচ্ছা
মানে কেতু যদি নেগেটিভ হয়, ঠিক আছে, কেতু আমাদের কুণ্ডলী শক্তির মেন, ওখান থেকে শুরু।
আচ্ছা,
ঠিক আছে?
আচ্ছা, এই যে আপনি বললেন যে কেতু পজিটিভ হলে একরকম ফল, নেগেটিভ হলে একরকম ফল, এখানে একটা প্রশ্ন হচ্ছে রাহুর ক্ষেত্রেও কি ব্যাপারটা এরকম থাকে? প্রথম প্রশ্ন। আর দ্বিতীয়ত হচ্ছে আমরা বুঝবো কি করে যে এটা পজিটিভ আর এটা নেগেটিভ? এটা কি ওই
চার
চার্ট বিচার করেই এটা বোঝা যেতে পারে পজিটিভ কি নেগেটিভ?
একদম একদম। রাহুর ক্ষেত্রে পজিটিভ বলে বললাম তো, রাহু যদি পজিটিভও হয় তোমাকে ভোগ করাবে, লাক্সারি করাবে।
আচ্ছা
এই আমাদের সমাজের আশপাশে দেখে নাও, একেবারে বোলেরো ফোলেরো নিয়ে ঘুরে বেড়াচ্ছি, কিন্তু আমরা সবাই জানি যে দু নম্বরই পয়সা, আমরা জানি, কিন্তু কিছু বলছি না, বলি বলার মতো পজিশন নেই, পাওয়ারফুল।
আচ্ছা, কিছু বলছি না বা বলার মতন পজিশন পাওয়ারফুল জায়গা চলে।
রাহু কিন্তু অলওয়েজ পাওয়ারের কানেকশনে থাকে, ঠিক আছে? দাউদ ইব্রাহিম মানে এই টাইপের লোক রাহু।
আচ্ছা,
আবার অত বড় লাগবে না, ছোটখাটো যে আমাদের আশপাশে ঘুরে বেড়াচ্ছে, রাহু প্রভাবিত লোক।
অবশ্যই। আচ্ছা
আর এদের এদের সংখ্যাই তো বাড়বে দিন দিন, তো এদের কলিযুগে যত এগাবে রাহু প্রভাবিত লোকের সংখ্যাই বাড়বে, ঠিক আছে? কেতু প্রভাবিত লোক মানে সে জাতা লোক নয়, তার মধ্যে যোগ্যতা আছে, সে পাওয়া খুব মুশকিল। আর একটা অদ্ভুত জিনিস আমি দেখেছি, আমাদের যে ইস্টার্ন জোন, মানে এই ধরো বেঙ্গল, ইস্টার্ন জোন, বিহার, ইস্টার্ন যে জোন,
আচ্ছা, মানে ইন্ডিয়া বেস করে ইস্টার্ন জোন নাকি ওয়ার্ল্ড ওয়াইড ইস্টার্ন?
ইন্ডিয়া বেস করে বলছি, আমাদের যে ইস্টার্ন জোন, জানি না, তবে এইখানে কেতু খারাপ, কেতু খারাপ মানুষের মানে এটা বলবো না, মানে ম্যাক্সিমাম লোকের জানে কেতুটা খারাপ বেরিয়ে আসে,
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে?
কারণ আপনি যেহেতু প্যান ইন্ডিয়া হরস্কোপ বিচার করেন,
হ্যাঁ, যেহেতু আমি একটা অনলাইন প্ল্যাটফর্মে আছি, সেখানে অন্যান্য স্টেটের ওদেরও ওদেরও চার্ট দেখি, কিন্তু আমি এটা দেখেছি, এটা আমার এটা কিন্তু আমার সম্পূর্ণ কোনো বইপত্র লেখা, নিজস্ব অ্যানালাইসিস করতে পারবো।
প্যান ইন্ডিয়া আপনি মানে পার্সোনাল
আমি যখনই ইস্টার্ন জোনের কোনো চার্ট দেখি, মানে আমি বলবো দশটার মধ্যে সাতটা ক্ষেত্রে, সব ক্ষেত্রে বলছি না, দশটার মধ্যে সাতটা ক্ষেত্রে কেতুর প্রতিকার চলে আসে, কেতুটাকে গার্ড দিতে হবে। এটা রিজন কি আমি জানি না, রিজন আমি জানি না, আমি প্র্যাকটিক্যালি বলছি দেখি। কেতু হচ্ছে এই টাইপের প্ল্যানেট, আর রাহু হচ্ছে পুরো উল্টো, রাহু হচ্ছে পুরো উল্টো, ঠিক আছে? কিন্তু রাহুর দুটোরই প্রাপ্তি আছে, দুটোর প্রাপ্তি। আবার কেতুও পয়সা দেয়, কেতু পয়সা দেয় এমন নয়, কেতুও পয়সা দেয়, কেতু তোমাকে আকস্মিক প্রাপ্তি করে দেয়, হঠাৎ করে তুমি রেডি ছিলে না, হঠাৎ করে ধরো লটারি লেগে গেল, এক কোটি টাকা লটারি, তুমি রেডি ছিলে না, কেতু দিয়ে দেয়।
লটারি লটারি লাগবে।
বা তোমার প্যারেন্টাল হতে পারে, বা কোনো কাকা মামা জ্যাঠা দাদু একটা তোমার মরবার আগে হঠাৎ সম্পত্তি তোমার নামে লিখে দিয়ে গুপ্তধনের সন্ধান, ঠিক আছে, কেতুও দেয়, কেতুও টাকা দেয়, কেতু কিন্তু কেতুর টাকায় তার মধ্যে কিন্তু খুব একটা কেতু যদি শুভ কেতু হয় এবং সে যদি দেয়, তার টাকার মধ্যে কিন্তু অতটা পাপ থাকে না।
আচ্ছা
রাহুর টাকায় পাপ থাকে। রাহু শুভ হলেও তার টাকায় কিন্তু দু নম্বরই বা পাপ কিছু না কিছু থাকে, মানে একদম হোয়াইট মানি কিন্তু রাহুতে হয় না।
আচ্ছা আচ্ছা
খুব রেয়ার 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 কেস, খুব রেয়ার কেস।
আচ্ছা আমি যদি এই
মানে ধরো এরকম ইন্টারাপ্ট করছি, হয়তো কোনো কি বলবো সফটওয়্যার ইঞ্জিনিয়ার হয়ে গেছে, ঠিক আছে, বাইরে দেশে চাকরি পেয়ে গেছে, এখানে প্রচুর টাকা পাচ্ছে এবং সকাল থেকে রাত অব্দি বিজি, এবং সে এত টাকা কামাচ্ছে তার দরকার নেই।
হুম
এরকমও কিছু কেস হয় যেখানে হয়তো পাপের দরকার নেই, সেটাও দেয়, দেয় না যে একদম তা বলবো না, রাহু কিন্তু এক্সেপশনাল কেস
হুম আচ্ছা, তুলনামূলক রাহুর ক্ষেত্রে পাপের টাকাই বেশি, কেতুর ক্ষেত্রে যদি টাকা কেতু দেয় তাহলে পাপের টাকার থেকে সাধারণ টাকা বা পুণ্যের টাকাটাই।
রাহু ক্ষেত্রে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আমরা ওয়েবসাইট ওয়েবসাইট বলবো, এই যে এখন যে এআই আসছে, এআই আসছে বা এই অনলাইন তুমি ভিডিও পডকাস্ট করছো, এর মধ্যে রাহু প্রভাব রয়েছে।
আচ্ছা
তাহলে রাহু সবসময় যে হবে তা নয়, তবে ন্যাচারালি কি যদি রাহুটার ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায়, তুমি যেই তোমার প্রফেশন থাকুক না কেন, সব ক্ষেত্রে না হলে অন্তত নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে তোমার টাকার মধ্যে কিছু না কিছু এদিক ওদিক থাকে, অথবা তুমি ইচ্ছা করে কিছু কন্টেন্ট এমন বানাবে যেটা হয়তো খুব ভাইরাল হয়ে গেল, কিন্তু কন্টেন্টটা ঠিক না,
আচ্ছা
তোমার ইন্টেনশন শুধু পয়সা কামানো ছিল, সত্যিটা বলা ছিল না, ঠিক আছে তুমি ভাইরাল হয়ে গেছো, তোমার ইন্টেনশন ছিল ওইটাই, পয়সা কামানো।
ওকে আচ্ছা বুঝতে পেরেছি। যেরকম আজকাল অনেকেই বিভিন্ন রকম মাধ্যমে অনলাইনে টাকা রোজগার করছে, কিন্তু এথিক্যাল নয় আর কি।
হ্যাঁ, এথিক্স ব্যাপারটা রাহুর সাথে যায় না, এথিক্স ব্যাপারটা রাহুর সাথে যায় না।
আচ্ছা, এখানে আমরা পাচ্ছি রাহু টাকা দিচ্ছে, কেতু টাকা দিচ্ছে, সেটা আইদার সৎ পথে হোক কি অসৎ পথে। এদের দুজনের মধ্যে যদি বিচার করা হয় যে কে বেশি টাকা দেয়, রাহু বেশি টাকা দেয় না কেতু বেশি টাকা দেয়?
আর কেতুর টাকাটা বললাম আকস্মিক প্রাপ্তি, হঠাৎ করে, কিন্তু ফ্লুয়েন্টলি দেবে এমন না, কিন্তু রাহু কিন্তু দেয়।
আচ্ছা, রাহু যদি দেয় ফ্লুয়েন্টলি দেবে।
রাহু তোমার রাহু তোমার দিতে থাকে, যদি দেওয়ার মতো জায়গায় থাকে। আমি এমন দেখেছি কোল ইন্ডিয়ার কোনো চাকরি করে,
ওকে
এবং তার সাথে সাথে সাইড ইনকাম, মানে সেই সাইড ইনকাম, এত সাইড ইনকাম, সে লাস্টে কোল ইন্ডিয়ার চাকরি ছেড়ে দিল, বলবে যে ভালো হয় না চাকরি হলে চাকরি, চাকরির মাইনের টাকা তোমার হাত দিতে হয় না, ছেড়ে দিল, ওদিকে টাইম বরবাদ হচ্ছিল।
আচ্ছা হুম আচ্ছা
ও শুধু ওই সাইড ইনকাম যেটা আছে, বুঝতে পারছো কি ভেঙে বলবো না,
আচ্ছা ঠিক আছে,
ওটা করে সে এত টাকা কামায় যে আর মানে এরকম সাইড ইনকাম প্রচুর দিয়ে দেয়। রাহু তোমার কনস্ট্যান্টলি টাকা দেয়, কনস্ট্যান্টলি টাকা দিয়ে রাহু এরকম।
কিন্তু সুখ দেবে না, মানে শান্তি সুখ দেবে, শান্তি দেবে না, শান্তি দেবে।
শান্তি দেবে।
ওই টাকার মধ্যে একটা কি বলবো, ওই টাকায় মধ্যে একটা না, ওই যেহেতু ওই টাকাটার মধ্যে তার ফ্যামিলি সার্ভাইভ করছে, ফ্যামিলিতে একটা অশান্তি, ফ্যামিলিতে রোগ শোক লেগে থাকা, মানে আপনি টাকার মধ্যে আশীর্বাদ নেই, ওই একটা ব্যাপার আসে, ওই একটা ব্যাপার আসে।
আচ্ছা, তাহলে দর্শক বন্ধুরা, আমরা জানতে পারলাম যে রাহু এবং কেতুর মধ্যে যে পার্থক্য ব্যাপারটা কি, বা আদতেও এই যে ছায়া প্ল্যানেট বা এই বিষয়টা কি, এদের মধ্যে কে বেশি টাকা দেয়, কে ভালো কে খারাপ। আপনাদের কারোর যদি এই বিষয়ে কোনো প্রশ্ন থেকে থাকে, আপনারা যদি মনে করেন এই বিষয়ে কোনো কিছু জানতে চাইছেন, অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে কিন্তু ভুলবেন না। আপনাদের কোনো কাছের মানুষদের কারোর যদি মনে হয়ে থাকে সে রাহুর প্রভাবে বা কেতুর প্রভাবে কোনো সমস্যায় ভুগছেন, অথবা হঠাৎ করে সে তার অনেক অর্থ প্রাপ্তি হয়ে গিয়েছে, তাহলে অবশ্যই তার সাথে ভিডিওটি শেয়ার করুন। আপনারা আপনাদের লাইফে এদের প্রভাব রয়েছে কিনা জানতে গেলে অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারের সাথে যোগাযোগ করতে পারেন, চাইলে আপনারা আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া বা ডেসক্রিপশনে দেওয়া নাম্বার থেকে। আর এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি লাইক করতে কিন্তু ভুলবেন না, চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন অ্যালাউ করতেও কিন্তু ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এখন পর্যন্ত এই অবধি এই ভিডিওতে। ভালো থাকবেন, নমস্কার।